সুপ্রিয় দর্শক, প্রতি ভরিতে তিন হাজার চারশত বাহান্ন টাকা দাম বৃদ্ধির পর একদিন না যেতেই আবারও গহনা স্বর্ণের দাম দেশের বাজারে এক ধাপ বাড়ল। স্বর্ণের পাশাপাশি বেড়েছে গহনা রূপার দাম। পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার এক প্রেস বিজ্ঞপ্তিতে গহনা স্বর্ণের দাম বৃদ্ধির তথ্য জানিয়েছে বাজুস। বাজুসের বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি অর্থাৎ পিওর স্বর্ণের দাম কিছুটা বেড়েছে। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনা করে গহনা স্বর্ণের দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। গহনা স্বর্ণের নতুন দাম ষোলো ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে কার্যকর হবে। দর্শক বন্ধু, চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাজুস নির্ধারিত গহনা স্বর্ণের নতুন দাম কত হয়েছে, পূর্বে কত ছিল এবং কত টাকা বেড়েছে। সম্পূর্ণ ভিডিওতে সঙ্গেই থাকবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি গ্রাম আঠারো হাজার ছয়শত দশ টাকা, প্রতি ভরি দুই লক্ষ সতেরো হাজার সাতষট্টি টাকা। পূর্বে প্রতি ভরির দাম ছিল দুই লক্ষ পনেরো হাজার পাঁচশত সাতানব্বই টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে এক হাজার চারশত সত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট প্রতি গ্রাম সতেরো হাজার সাতশত পঁয়ষট্টি টাকা, প্রতি ভরি দুই লক্ষ সাত হাজার দুইশত এগারো টাকা। পূর্বে প্রতি ভরির দাম ছিল দুই লক্ষ পাঁচ হাজার আটশত টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে এক হাজার চারশত এগারো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট প্রতি গ্রাম পনেরো হাজার দুইশত তিরিশ টাকা, প্রতি ভরি এক লক্ষ সাতাত্তর হাজার ছয়শত তেতাল্লিশ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল এক লক্ষ ছিয়াত্তর হাজার তিনশত পঁচানব্বই টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে এক হাজার দুইশত আটচল্লিশ টাকা। সনাতন আঠারো ক্যারেট প্রতি গ্রাম বারো হাজার ছয়শত আশি টাকা, প্রতি ভরি এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশত নিরানব্বই টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশত আটত্রিশ টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে এক হাজার একষট্টি টাকা। দর্শক, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।